মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর অনেক দেশের মতো Bangladesh এও এখন আলোচনার বিষয় সামনের দিনগুলোতে Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক কেমন হবে। মানবাধিকার সংক্রান্ত কারণে সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রের সাথে Bangladesh সম্পর্কে শীতলতা চলছিল। এ সময় ক্ষমতাচ্যুত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন বক্তব্যেও তা প্রকাশ পাচ্ছিল। তবে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর Bangladesh মার্কিন সম্পর্কে অনেকটাই উষ্ণতা দেখা গেছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট নেতাদের সম্পর্ক বরাবরই বেশ ভালো। কিছুদিন আগে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার উচ্ছ্বসিত ছবিও তার প্রতিফলনই দেখায়। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম জানিয়েছেন শুধু ডেমোক্রেট না, রিপাবলিকান পার্টির নেতাদের সঙ্গেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সুসম্পর্ক রয়েছে। তবে সব কিছু ছাপিয়ে অবধারিতভাবেই এই প্রশ্নটা আসে যে গত কয়েক মাস ধরে Bangladesh ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের বরফ যেভাবে গলতে শুরু করেছিল, এখনও তা অব্যাহত থাকবে কিনা, নাকি donald trump জয়ী হওয়ার পর Bangladesh মার্কিন সম্পর্কের মাঝে বড় কোনো পরিবর্তন আসবে। জ্ঞান চর্চার আজকের ভিডিওতে আমরা জানব donald trump জয়ী হওয়ায় Bangladesh মার্কিন সম্পর্কের প্রভাব কেমন পড়বে তার সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। বিশ্লেষকদের মতে Bangladesh এর উপর রাতারাতি কোনো প্রভাব না পড়লেও দীর্ঘমেয়াদে গিয়ে পড়বে। সেই সাথে ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক ভালো নয়। এর কিছুটা ইঙ্গিত পাওয়া যায় দু হাজার ষোলো সালে, তখন রিপাবলিকান পার্টি থেকে donald trump প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিলেন। ওই বছরই ফ্রান্সের এইচসি প্যারিস নামে একটি বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখার সময় ডক্টর মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের জয়কে সূর্যগ্রহণ বা অন্ধকার হিসাবে বর্ণনা করেছিলেন। এদিকে আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ার কারণে ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি ফোন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে টুইট করে তা জানিয়েছেন। এটি প্রতিষ্ঠিত সত্য যে donald trump ও নরেন্দ্র মোদীর মধ্যকার সম্পর্ক সবসময় ভালো। সেই সাথে রিপাবলিকান পার্টির সাথেও ভারতের সম্পর্ক খুবই ভালো থাকে সবসময়। তবে তাদের দুজনের এই বন্ধুত্ব Bangladesh এর জন্য কিছুটা চিন্তার কারণ, কারণ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সবচেয়ে ভালো বন্ধু ভারত এবং খুব স্বাভাবিকভাবেই ভারতের লক্ষ্য হবে আওয়ামী লীগকে ফের ক্ষমতায় আনতে সব রকমের সহযোগিতা করা। সরকার পতনের পর নরেন্দ্র মোদীর আচার আচরণ দেখে মনে হয়েছে তিনি এই সরকার পরিবর্তনকে মেনে নিতে পারেন। তারা এক ধরনের অপেক্ষায় আছে অস্থিরতা তৈরি করে রেজিম চেঞ্জের জন্য। donald trump প্রশাসনকে নিয়ে Bangladesh এর দুশ্চিন্তা করার আরও একটি কারণ আছে। কিছুদিন আগে Bangladesh প্রসঙ্গে এক্সে ডোনাল্ড ট্রাম্পের দেয়ার একটি টুইট। তিনি সেই টুইটে দাবি করেছেন যে Bangladesh এ হিন্দু সহ সংখ্যালঘুদের উপর বর্বর নির্যাতন চলছে।
তার ওই বিবৃতি তখন bangladesh এর অন্তর্বর্তী সরকারকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছিল। এখানে আসলে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে ভারত, ভারতীয় বংশোদ্ভূতদের এক ধরনের লবি আছে এবং সেই লবির যথেষ্ট পরিমাণ শক্তিও আছে। মার্কিন প্রশাসন ও রাজনীতিতে সেই লবির প্রভাব অনেক বেশি এবং সেগুলোই তারা ব্যবহার করছে। তবে এসব ভারতীয় লবি যদি এগুলোর মাধ্যমে bangladesh এ অস্থিরতা তৈরি করতে চায়, তাহলে তার কনসিকুয়েন্স বা প্রভাব ভারতের জন্য ভালো হবে না। এছাড়া অনেকে মনে করেন নির্বাচনের আগে আগে ভারতীয় বংশোদ্ভূত ও হিন্দু মার্কিন নাগরিকদের ভোট পেতে donald trump এই টুইটটি করেছিলেন। মূলত ওই টুইটের প্রভাবটা ওই মুহূর্তে প্রয়োজন ছিল বলে trump তা ব্যবহার করেছেন। রাজনীতিতে ধর্মের ব্যবহার দীর্ঘদিনের এবং এটি সব দেশেই হয়। যদি মেক্সিকানদের গালাগাল করে কৃষ্ণাঙ্গদের ভালো লোক বলে হিন্দুদের সমর্থন আদায়ের জন্য bangladesh কে একটু হেয় করে ভোট পাওয়া যায়, এর সবই তিনি করেছেন। কিন্তু এখন donald trump যেহেতু জিতে গেছেন, তাই ভারত চাইলেও এত সহজে সেই ঘনিষ্ঠতা ব্যবহার করতে পারবে না। donald trump খুব ট্রানজ্যাকশনাল একজন মানুষ, দেয়া নেয়ায় বিশ্বাসী। তিনি গিভ অ্যান্ড টেকে বিশ্বাস করেন খুব বেশি। তুমি এটা দিলে আমি এটা দিব, আমি এটা দিলে তোমার ওটা দিতে হবে। এই ট্রানজ্যাকশনাল পলিটিক্স খুবই ডেঞ্জারাস গেম। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে bangladesh এর প্রভাব কেমন হবে। অধ্যাপক আলী রিয়াজ বলেন, bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক হঠাৎ নাটকীয় পরিবর্তন ঘটে যাবে বলে তিনি মনে করেন না, কারণ এটিকে বৃহত্তর আন্তর্জাতিক সম্পর্কের কোণ থেকে বিবেচনা করতে হবে। মার্কিন নীতিকে কোনো পরিবর্তন হচ্ছে কিনা তাও জানতে হবে। তবে তিনি এও বলেছেন, bangladesh এর সঙ্গে সম্পর্কে বড় ধরনের প্রভাব পড়বেই, এতটা ঘনিষ্ঠতাও থাকবে না, উষ্ণতাও থাকবে না। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের আমলের মতো bangladesh যুক্তরাষ্ট্রের সম্পর্কের মধ্যে যে বৈরী সম্পর্ক ছিল, সেখানে ফিরে যাওয়ার লক্ষণ তিনি দেখতে পাচ্ছেন না। bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে চীনও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আলী রিয়াজের ভাষায়, ভারত মার্কিন সম্পর্কের ক্ষেত্রে কালো মেঘ হচ্ছে চীন। চীনের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের ভিত্তি কি, সেখানে ভারতকে যুক্তরাষ্ট্র কতটা প্রয়োজন মনে করে, তার জন্য ভারতকে কি কি দিতে হবে এবং ভারত কি কি চাইবে, এখানে এই সমস্ত সমীকরণ আছে। এশীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের যে কূটনীতি আছে, bangladesh কে তারই একটি উপাদান হিসেবে দেখে তারা। সেই উপাদানের প্রেক্ষাপট হলো এখন সে চীনের সাথে প্রতিদ্বন্দ্বিতায় ব্যস্ত। ট্রাম্পের আমলে সেটি আরও ধারালো হবে। তা বজায় রাখতে হলে ভারতের সঙ্গে তার কৌশলগত সম্পর্কও বজায় রাখতে হবে। যুক্তরাষ্ট্র এখানে bangladesh কে নিয়ে খুব বেশি মাথা ঘামাতে চাবে না, কারণ তারা এটি খুব ভালো করে জানে যে যদি স্থিতিশীল অবস্থা থাকে এবং অর্থনীতি ক্রমাগত উন্নতির দিকে যায়, তাহলে আমরা তাদের সাথে অংশীদারিত্ব ভালোভাবে চালিয়ে যেতে পারবো। ট্রেড ওয়ারের ক্ষেত্রে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটি বৈরী মনোভাব সবসময় ছিল।
ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত আচরণ যেমন, তা থেকে বোঝা যায় সেটি অব্যাহত থাকবে। অব্যাহত থাকলেও তার ভালো দিকও আছে। bangladesh যদি ভালোভাবে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে পারে, যেসব জিনিস চীন বা ভারত থেকে নিচ্ছে তারা সেসব জিনিস ডাইভার্ট করে bangladesh এর সঙ্গেও এই বাণিজ্যটা উন্মোচন করতে পারে। bangladesh যদি চেষ্টা করে তাহলে সে গার্মেন্টস খাতসহ সেই বাজারগুলোও পেতে পারে। বাস্তবতা আর প্রাতিষ্ঠানিক বিবেচনায় এই একটি জায়গায় মার্কিন এবং bangladesh সম্পর্কে অব্যাহত থাকবে, তা যে প্রশাসনিক ক্ষমতায় আসুক না কেন। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ব্যক্তিগত পর্যায়ে হয় না, এটি প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া অনুসরণ করে আসে।